ছুটির দিন মানে অনেক অনেক কাজ, অনেক অনেক চিন্তা। আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভ্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভ্লগে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা আমি রং চা দিয়ে শুরু করি বেশিরভাগ দিনেই। আর রং চা খাচ্ছিলাম আর ভাবছিলাম একটু পরে কি কি কাজ করা যায়। চা খেয়েছিলাম, সাথে ছিল বিস্কুট। এরপরে ভাবলাম কি নাস্তা বানাবো। দেখি যে অনেকগুলো ভাত আছে রাতের, তো সেগুলো দিয়ে আমি একটা ফ্রাইড রাইস বানিয়েছি। আমি এটা প্রায় সময় বানিয়ে থাকি। বরবটি আর পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে প্রথমে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আমি একটু টমেটোও দিয়েছিলাম। এরপরে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে ভাতগুলো দিলাম। একটু লবণ হলুদ, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। সামান্য একটু সয়া সস দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম একটু ঘি। সব কিছু মিলিয়ে এই নাস্তাটা অনেক বেশি টেস্টি লাগে। আপনারা যদি কখনো বানান তাহলে বুঝবেন এটা কত বেশি মজার হয়। যাই হোক, আমি একটু বেগুন ভাজি আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মজা করে খেলাম। এরপরে আবারও চা খেলাম। আমি সারাদিনে যে কত চা খাই। চা খাচ্ছি আর ভাবছি একটু পরে কি কি করব। অনেকগুলো কাজ আমার মাথায় ঘুরছিল। যারা আমার পরিচিত অনেকেই জানেন আমার মেয়ের মাথায় চুল কম, যদিও আমার নিজের মাথায়ও চুল কম। তারপরে অনেকের পরামর্শে আমি একটা তেল বানাতে আসলাম। এই গাছগুলো হলো কেশরাজ, সাথে ছিল জবা ফুল। সব কিছু ধুয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো এখন আমি নারকেলের তেলের মধ্যে ভালোভাবে জাল করে নিব। আমি একটা প্যারাশুট নারকেল তেল ছিল আমার কাছে, সেটা পুরোটাই দিয়ে দিয়েছি। তেল একটু গরম হলেই ব্লেন্ড করে রাখা সেই উপকরণগুলো দিয়ে দিলাম। আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। একদম মিডিয়াম লো আছে। আমি অনেকক্ষণ ধরে এটা জাল করেছিলাম, যতক্ষণ আমার মনে হয়েছে। এই যে প্রায় পোড়া পোড়া ভাব এসে গেছে, এই সময় আমি চুলা বন্ধ করে দিয়ে এটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এটা ব্যবহার করার পর আমি দেখব যে আসলেই চুল গজায় কিনা। ভালোভাবে সেঁকে নিয়ে আমি চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছিলাম যাতে রসগুলো ভালোভাবে বের হয়ে যায়। আর কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম যাতে সম্পূর্ণ তেলটা সুন্দর করে বেরিয়ে আসে। এই তেল এখন আমি একটা কাচের জারে সংরক্ষণ করব। আগে থেকে আমার বাসায় একটা পরিষ্কার করা কাচের জার ছিল, যেটার মধ্যে আমি সম্পূর্ণ তেলটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু মেথি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। প্রতিদিন গোসলের আধা ঘন্টা বা এক ঘন্টা আগে চুলের গোড়ায় তেলটা ভালোভাবে মাসাজ করে দিতে হবে, তাহলে আশা করি ভালো ফল পাওয়া যাবে। আমাদের বাসায় সবারই চুল খুব পড়ে যাচ্ছে, আমরা সবাই এটা ইউজ করব। এখন আমি পাঁপড় বানাবো। এজন্য মুগ ডাল আর ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম আমি। এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটা ব্লেন্ডারে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার জন্য আমি এর মধ্যে অনেক পানি ব্যবহার করেছিলাম, যতটুকু আমার মনে হয়েছে ততটুকু ব্যবহার করেছিলাম। এরপর এটা ভালোভাবে সেঁকে নিচ্ছি।
এর মধ্যে
যাতে দানা দানা না থাকে এজন্যই আমি এটা সেঁকে নিয়েছি। এরপর চলে আসছি আমি এটা রান্না করার জন্য। আর এজন্য আমি নিয়েছি কয়েকটা মশলা, জিরা, কালো জিরা, বেকিং পাউডার নিয়েছি এক চামচ, লবণ নিয়েছি আর একটু food কালার নিয়েছি। আমি এখন একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি 2 মগ। এর মধ্যে আমি এখন একটু গরম হয়ে যাবে যখন পানিটা, তখন ওই মিশ্রণটা ঢেলে দিব, যেটা দিয়ে আমি পাঁপড় বানাবো। তারপর এটা যখন একটু ফুটে উঠবে এর মধ্যে আমি সেই মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ জাল করলেই ঘন হয়ে আসবে। এই পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। কিছুটা ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে কিছুটা তেল ব্রাশ করে এর মধ্যে এভাবে পাঁপড়ের জন্য দিয়ে আপনাদের দেখালাম। এগুলো আমি বড় একটা জায়গায় শুকাতে দিয়ে আসছি, পরবর্তীতে আমি দেখাবো। দুপুরের রান্নায় চলে আসছি। আমি এখন ilismachranna করব। ইলিশ মাছে আমি লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি এক সাইডে, আর অন্য পাশে আমি রান্না করার জন্য চলে এসেছি। আর আজকে আমি মশলাটা দিয়েছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা, এর মধ্যে কোনো জিরা দেইনি, লবণ হলুদ দিয়েছি, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ সরিষা এবং কয়েকটা কাঁচামরিচ আমি বেটে নিয়ে কিছুটা পানির মধ্যে গুলিয়ে আমি এটা সেকে নিয়েছিলাম। সেই পানিটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাছটা রান্না করব। পুরো মাছটাই আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম। এরপর কিছুটা পানি আবারও অ্যাড করেছিলাম। কিছুক্ষণ জাল করে নিয়ে মাছগুলো ভালোভাবে উল্টে দিয়েছিলাম এবং এর মধ্যে আমি কিছু কাঁচামরিচও অ্যাড করে দিয়েছিলাম। আর আমি আর এক পাশে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করেছিলাম। এটা ছিল আমাদের দুপুরের খাবার। আর আমরা দুপুরবেলা রাতের বেলা রান্নাটা একসাথেই করে থাকি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Bye bye.